Here we go, Champions League final is here. আজকে রাত্রে রিয়াল মাদ্রিদ এবং বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচে ঠিক হবে কে এই সিজনে ইউরোপের রাজা হবে। সেটা নিয়ে কথা বলার জন্য আজকে আমি অমলান মোস্তাকিম হোসেন এবং আমার সাথে আছেন কিরো আদনান আহমেদ। রিয়াল মাদ্রিদ এবং বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যে আজকের ম্যাচটা আসলে এক অর্থে বলা যায় পাল্লাটা একদিকে হেলে আছে। আপনি যদি ইতিহাস, ঐতিহ্য, ফর্ম সব কিছু বিবেচনা করেন, রিয়ালকে এই ম্যাচে অ্যাবসোলুটলি ফেভারিট হিসেবে হয়তো বেশিরভাগ লোক চিন্তা করবে, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে আসলে যে কোনো কিছুই হতে পারে। রিয়ালের ফর্ম, ইতিহাস সব কিছু তাদের পক্ষে থাকলেও ডর্টমুন্ডও কিন্তু একেবারে হেলাফেলা করার মতো দল নয়। রিয়ালের আমরা যদি একটু দেখি, এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জিতলে সেটা হবে তাদের 15তম এবং ডর্টমুন্ড জিতলে সেটা হবে তাদের সেকেন্ড চ্যাম্পিয়ন্স লিগ, এবং কার্লো অ্যানচেলত্তির সামনে ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়ের সুযোগ।
সেকেন্ড
এবং এখানে একটু বলে রাখা ভালো, রিয়াল উয়েফার কোনো ফাইনালে, নকআউট ফাইনালে হেরেছে সেই সর্বশেষ 1983 সালে, এরপর তারা আর কোনো ফাইনাল হারেনি। অন্যদিকে ডর্টমুন্ড সর্বশেষ বায়ার্নের কাছে ফাইনালে হারার পর চ্যাম্পিয়ন্স লিগের এই পর্যন্ত আর আসলে আসতে পারেনি। সব কিছু মিলে রিয়াল যদিও ফেভারিট, কিন্তু হেড টু হেড ফর্ম আসলে কি বলছে কিরো, হেড টু হেডে আসলে কি বলছে, কে এগিয়ে আছে এবং কে পিছিয়ে আছে?
হেড টু হেডে রিয়াল এবং ডর্টমুন্ড এই পর্যন্ত মোট 14 বার মুখোমুখি হয়েছে। এর মাঝখানে স্বাভাবিকভাবেই রিয়াল বেশি ম্যাচ জিতেছে, তারা জিতেছে মোট 6টি ম্যাচ, ডর্টমুন্ড জিতেছে 3টি এবং 5টি ম্যাচ এখন পর্যন্ত ড্র হয়েছে।
ড্র হয়েছে। এখানে একটু বলে রাখা ভালো, কিরোর সঙ্গে আমি একটু যোগ করতে চাই, সর্বশেষ 2013 এবং 14 মৌসুমে দুইবার তাদের মধ্যে দেখা হয়েছিল।
দেখা
2013 মৌসুমে, 2013 সালে যেবার দেখা হয়েছিল সেবার রবার্ট লেভানডোভস্কি 4 গোল করেছিলেন, সেটা নিয়ে একটা শিরোনাম হয়েছিল লন্ডভন্ডস্কি। তিনি একাই রিয়ালকে সেবার আসলে বিধ্বস্ত করেছিলেন এবং পরের বছর রিয়াল সেটার প্রতিশোধ নেয়, রোনালদো গোল করেছিলেন এবং রিয়াল সেবার চ্যাম্পিয়ন্স লিগে আমরা মনে করতে পারি সেই বিখ্যাত লা ডেসিমা যেবার জিতেছিল অ্যাটলেটিকোকে শেষ মুহূর্তে হারিয়ে, সেবারই জিতেছিল এবং সেটার পথে তারা ডর্টমুন্ডকে হারিয়েছিল।
লা ডিসিমা
এর আগে 1998 সালে একবার তাদের মধ্যে সেমিফাইনালে দেখা হয়েছিল, সেবার অবশ্য রিয়ালই জিতেছিল। এবং সব কিছু মিলে রিয়ালের নকআউট ভাগ্যটা যদিও হেড টু হেডেও রিয়াল এগিয়ে আছে এবং নকআউট যে ফর্মটা সেটাও বলছে রিয়াল ডর্টমুন্ডের সঙ্গে বেশ ভালো খেলে। এবং এই চ্যাম্পিয়ন্স লিগে যদি আমরা একটু দেখি, রিয়াল কিন্তু আগেই একটা জার্মান টিমকে আমরা দেখেছি কিছুদিন আগেই আসলে সেমিতে হারিয়ে এসেছে বায়ার্নকে, এবং এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল কোনো ম্যাচ হারেনি তো বটেই।
সেমিতে হারিয়েছে
এবং একই সঙ্গে এটাও মনে করে দিতে হবে যে 6টি ম্যাচ জার্মান প্রতিপক্ষের সঙ্গে খেলেছে, তার মধ্যে মাত্র 2টিতে তারা ড্র করেছে, বাকি 4টিতে আসলে তারা জিতেছে।
তারা।
এই হচ্ছে মোটামুটি হেড টু হেডের যে অবস্থা সেটা। এখন আমরা যদি দুই দলের ফর্ম যদি একটু দেখি, প্রথমে কিরোর কাছে একটু জানতে চাই ডর্টমুন্ডের আসলে কি অবস্থা, তাদের এই সিজনটা কেমন গেছে এবং চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের আগে তারা আসলে কীরকম একটা অবস্থায় আসলে এখানে তারা এসেছে।
আর ডর্টমুন্ডের পুরো সিজনের ফর্ম যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখবো যে ডর্টমুন্ড অ্যাকচুয়ালি বেশ ইনকনসিস্টেন্ট একটা টিম। তারা মানে কিছু ম্যাচে ভালো খেলেছে, তারপর আবার ম্যাসিভ একটা ফল, তারপর আবার তারা ভালো খেলছে। পুরো সিজনে তারা আর বুন্দেসলিগাতে এই সিজনে আমরা জানি তারা ফিফথ হয়েছে, তাদের সামনে হচ্ছে বুন্দেসলিগার সব বিগ ওয়েট টিমগুলো। আবার চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু আবার সারপ্রাইজিংলি তারা বেশ ভালো করছে। তারা প্রতিটা নকআউট ম্যাচে কিন্তু তারা ফেভারিট ছিল না, আন্ডারডগ ছিল এবং প্রতিটা ম্যাচেই তারা কোনো না কোনোভাবে পার করে এখন তারা ফাইনালে খেলছে।
হচ্ছে
সো ডর্টমুন্ডের লাস্ট 5 ম্যাচের দিকে যদি আমরা তাকাই, এই 5 ম্যাচের মাঝখানে তারা একটি ম্যাচ হেরেছে, সেটি আমরা জানি যে সেমিফাইনালের পরে পিএসজির বিপক্ষে সেমিফাইনালের পর পরই ছিল। সো ডর্টমুন্ড ওই ম্যাচে ব্যাপক রিশাফল করে, যে কারণে হচ্ছে মাইন্সের বিপক্ষে তারা ওই ম্যাচটাই বড় ব্যবধানে হারে, 3-0 ব্যবধানে হারে। এছাড়া যদি ডর্টমুন্ডের এই সিজন ডর্টমুন্ড নিয়ে আরেকটা কিছু বলতে হয় আমাদের, আমরা বলতে পারি যে ভিনটেজ যত ডর্টমুন্ড দল দেখেছি আমরা লেভানডস্কির টাইমে কিংবা নাইনটিজের যে ডর্টমুন্ড দল, তারা তাদের অ্যাটাকিং সাইডটার জন্যই পরিচিত ছিল।
পরিচিত
কিন্তু এই ডর্টমুন্ড কিন্তু অ্যাটাকিং সাইডে এতটা ভালো না, তারা more of a defensive side.
না, ডিফেন্সিভ সাইড
তারা ম্যাচ মানে 1-0 2-0 গোলে ম্যাচ বের করতে খুব পটু,
ম্যাচটা আসলে বের করে নিতে পারে। রিয়ালের ফর্মটা এখন যদি আমরা একটু করে বলি, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিয়ালের সর্বশেষ 5 ম্যাচের ফর্ম। সেখানে আসলে রিয়াল দুটি ম্যাচ ড্র করেছে। তবে এটা বলে রাখা ভালো, রিয়াল কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের আগেই লা লিগা অনেক আগেই বেশ জিতে গেছে এবং এরপর তারা কিছুটা এক্সপেরিমেন্টও করেছে, কিছু কি প্লেয়ারকে হয়তো তারা বিশ্রাম দিয়েছে এবং একটা দল যখন লা লিগে জিতে যায় তখন আসলে সেই দলের খুব বেশি অন্য ম্যাচগুলো নিয়ে খুব বেশি আসলে পাওয়ার বা চাওয়ার কিছু থাকে না। তবে সাম্প্রতিক ফর্মের কথা যদি বলি, যেটা মাত্রই বলছিলাম, রিয়াল এই সিজনে তাদের ওয়ান অফ the best মৌসুম কাটাচ্ছে। লা লিগা তারা একদম কম্প্রিহেন্সিভভাবে জিতেছে, চ্যাম্পিয়ন্স লিগে তারা প্রথম ফাইনাল উঠেছে কোনো ম্যাচ না হেরে। এটা একটা বড় ব্যাপার তো অবশ্যই এবং ইম্পর্টেন্ট ব্যাপার রিয়ালের জন্য। এই সিজনের শুরুটা আমরা একটা ভিডিওতে কভার করেছি, সেটা অ্যাটলেটিকোর বিপক্ষে একটা হারের পর যখন রিয়ালকে নিয়ে একটা শঙ্কা হয়েছিল, এরপর তারা আসলে একরকম যেটাকে বলা যায় আনস্টপেবল হয়ে গেছে।
নিরবিচ্ছিন্নভাবেই।
হ্যাঁ, নিরবিচ্ছিন্নভাবে আসলে তারা লিগ জিতেছে এবং রিয়ালের সাম্প্রতিক ফর্ম দুর্দান্ত। সব কিছু মিলে এটা বলা যায় রিয়াল আসলে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে তাদের সম্ভবত সর্বকালের সবচেয়ে ভালো অবস্থান, একটা দারুণ একটা অবস্থানের থেকে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে যাচ্ছে এবং সে কারণে তাদেরকে ফেভারিটের পাল্লাতেই আসলে বেশিরভাগ লোক আপাতত ধরছেন। এখন আমরা একটু দুই দলের ট্যাকটিক্যাল অ্যানালিসিসটা একটু দেখি, দুই দলের ফরমেশনটা কি হতে পারে, কারা খেলতে পারেন এবং কারা আসলে সাবে থাকতে পারেন, সেটা একটু আমরা অ্যানালিসিস করার চেষ্টা করব। এখন আমরা রিয়ালের যে ফরমেশনটা আমরা একটু বোর্ডে দেখতে পাচ্ছি, সেখানে আসলে প্রথমত রিয়ালের সবচেয়ে বড় ডিলেমা হয় গোলকিপার লুনিন এবং কোর্তোয়া। আনচেলত্তির একটা মধুর ডিলেমা, কাকে রাখবেন সেটা আসলে সম্ভবত এখন পর্যন্ত মনে হচ্ছে কোর্তোয়াকে হয়তো তিনি খেলাবেন। কোর্তোয়া যেহেতু ফিরেছেন, লুনিনের জন্য ব্যাড লাক। লুনিন এই সিজনে দারুণ পারফর্ম করেছেন, কিন্তু শেষ পর্যন্ত হয়তো কোর্তোয়া খেলবেন। এখানে আমরা যদি একটু করে দেখি, এখানে আসলে দুই সেন্ট্রাল যে ডিফেন্ডার সেখানে নাচো এবং আমরা দেখেছি রুডিগারই খেলেছেন মোটামুটি চ্যাম্পিয়ন্স লিগের আগের ম্যাচগুলোতে এবং তারা বেশ ভালো করেছেন। আমার ধারণা তারাই হয়তো খেলবেন, খুব বেশি এক্সপেরিমেন্ট হয়তো আনচেলত্তি করবেন না। লেফট ব্যাকে মেন্ডি এবং রাইট ব্যাকে কারভাহাল, এই দুটো পজিশন আসলে মোটামুটি ফিক্সড বলা যায়। তবে আনচেলত্তির জন্য বড় একটা সমস্যা হবে নাম্বার 6 পজিশন, যেখানে আসলে তিনি সুয়ামেনিকে হয়তো খেলাতেন, কিন্তু ইনজুরির কারণে তিনি খেলতে পারছেন না। এটা একটা বড় ধাক্কা রিয়ালের জন্য। তার জায়গায় কামাভিঙ্গাকে দেখা যাওয়ার কথা, যদি অন্য কোনো ট্যাকটিক্যাল টুইক না করেন আনচেলত্তি। এবং ক্রুজ, তিনি তো অবশ্যই আছেন। ক্রুজের কথা একটু বলে, ক্রুজের জন্য লাস্ট ম্যাচ হতে যাচ্ছে এই ম্যাচটি, তার ক্যারিয়ারের last match. What a occasion it will be. মানে ক্রুজকে একটা স্যালুট দেওয়ার জন্য সম্ভবত রিয়াল বেস্ট এফোর্টটা তাদের এই ম্যাচের জন্য দিতে চাইবে এবং আমরা সবাই চোখ রাখবো ক্রুজের এই ম্যাচে লাস্ট যে তার লাস্ট ড্যান্স সেটা দেখার জন্য। আমরা যদি রিয়ালের বক্স মিডফিল্ডটা দেখি, এখানে আসলে একটা বক্স ক্রিয়েট করে তারা খেলার চেষ্টা করবে। এখানে বেলিংহাম এবং এখানে ভালভার্দে, এই দুইজন থাকবেন মিডফিল্ডের উপরে। আমরা দেখেছি রিয়াল তাদের দরকার মতো ট্যাকটিক্যাল টুইকগুলো করেছে বায়ার্নের সাথে, সিটির সঙ্গে যখন তারা বক্স ওভারলোড করেছে লেফটে, তখন বেলিংহাম এদিক থেকে রান নিয়েছেন, তখন ভিনিসিয়াস আবার এদিক থেকে কিছুটা রান নিয়েছেন এবং রড্রিগো এবং ভিনিসিয়াসের পজিশনটা হবে আসলে ফ্লোটিং। তারা দুজন ফ্লোটিং ফরওয়ার্ড হিসেবে আসলে তারা খেলবেন এবং তাদের পজিশনও সোয়াপ হতে পারে দরকার হলে। এবং বেলিংহামের কাজ হবে আসলে লেট রানগুলো নেওয়া, যেটা আসলে এই সিজনে তিনি অনেকবার করেছেন। এবং ভালভার্দেকে আমরা দেখেছি ম্যান সিটির সঙ্গে ম্যাচেও তিনি লেট রান নিয়েছেন। এবং রিয়াল মোটামুটি যেটা চেষ্টা করবে আমার ধারণা, তাদের ন্যাচারাল অ্যাটাকিং খেলা, যেটা আসলে তারা বায়ার্নের সঙ্গে কিছুটা খেলতে পেরেছে, সেই খেলাটা তারা আমার মনে হয় খেলার চেষ্টা করবে। এই সিজনে যারা খেলার চেষ্টা করেছে, আমার মনে হয় রিয়াল পজিশন ভিত্তিক ফুটবল যাদের যেটা, সেটা আসলে খেলবে। তারা খুব বেশি কাউন্টার অ্যাটাকে যাবে বলে মনে হয় না এখন পর্যন্ত। এটা হতে পারে এখন পর্যন্ত আনচেলত্তির ট্যাকটিক্স, কারণ আমরা দেখেছি তিনি সবসময় প্লেয়ারদের উপরে ডিপেন্ড করেন এবং বড় ম্যাচে বিশেষ করে ডর্টমুন্ড হয়তো রিয়ালের তুলনায় কিছুটা ওয়েটে বা নামে পিছিয়ে থাকবে। এই কারণে আমার মনে হয় রিয়াল কিছুটা পজিশন ভিত্তিক ফুটবল খেলার চেষ্টা করবে। যদিও আমরা এই সিজনে দেখেছি রিয়াল যেসব ম্যাচে কাউন্টার অ্যাটাকিং ফুটবল খেলেছে সেখানে আসলে তারা রেজাল্ট বের করে আনতে পেরেছে। সো আমার ধারণা যে আনচেলত্তি এরকম একটা স্টাইল রিয়ালকে খেলাবেন। এখন আমরা একটু ডর্টমুন্ডের যে ফরমেশনটা বা যে স্ট্র্যাটেজিটা সেটা কেমন হবে সেটা একটু দেখে আসার চেষ্টা করি।
সো ডর্টমুন্ডের ফরমেশনে যাওয়ার আগে একটা জিনিস বলে নিতে চাই, রিয়াল অবভিয়াসলি আমরা যেটা বলেছে এটাই ম্যাসিভ ফেভারিট অ্যান্ড ডর্টমুন্ড এটাই ম্যাসিভ আন্ডারডগ। তাদের যে অ্যাটাকিং সাইড আছে, আমরা জানি যে তাদের চারজন অ্যাটাকার খেলে থাকে প্রায় ম্যাচে। আমরা যদি তাদের অ্যাটাকারদের এই মৌসুমে স্ট্যাট দেখি, এই মৌসুমে হাইয়েস্ট তাদের গোল কন্ট্রিবিউশন হচ্ছে নিকোলাস ফুলক্রকের, সেকেন্ড হাইয়েস্ট জুলিয়ান ব্রান্টের 10টি। আমরা যদি এটার সাথে রিয়ালের অ্যাটাকিং ডুয়োদের তুলনা করি, ভিনিসিয়াস বা রদ্রিগো দুজনের নাম্বারই কিন্তু ভাস্টলি বেটার।
রদ্রিগো অনেক বেটার,
মানে এই রিয়ালের অ্যাটাকিং সাইডের সাথে আমরা ডর্টমুন্ডের আসলে তুলনা অ্যাকচুয়ালি করতে পারি না।
তুলনাই হয় না।
সো ডর্টমুন্ড আসলে খেলে কীভাবে, আমরা যেটা বলেছিলাম, মানে আগের দলগুলোর মতো তারা কিন্তু অ্যাটাকিং সাইডে মানে এতটা অ্যাটাকিং না, তারা মূলত ডিফেন্সের উপর বেশি নজর দেওয়ার ট্রাই করে। আমরা জানি যে এই সিজনে তারা ডিফেন্সিভলি খুব ভালো করেছে, তারা পুরো চ্যাম্পিয়ন্স লিগ মৌসুমে মাত্র 9টি গোল হজম করেছে, যেটা সেমিতে ওটা যে কোনো দলের জন্য সর্বনিম্ন।
এখন তারা কিভাবে ডিফেন্সিভলি এত ভালো করছে? তারা যেটা করে, তারা আমরা জানি যে তাদের দুই সেন্টার ব্যাক স্লটার ব্যাক এবং হুমেলস দুজনেরই পেস কিছুটা কম, কেউই এতটা অ্যাথলেটিক না, মানে তার ট্র্যাক ব্যাকে এতটা ভালো না। সো যে কারণে তারা লো ব্লক রাখার চেষ্টা করে, তারা ডিফেন্সিভ লাইনটা তেমন উপরে তোলার ট্রাই করে না। তাদের দুই ফুল ব্যাক, এই দুজনেই অ্যাকচুয়ালি মার্কিংয়ে, প্লেয়ার মার্কিংয়ে খুব ভালো, ম্যাটসন এবং রিয়ারসন। এবং এই দুজন যেটা করেন তারা হচ্ছে পিচটা কম্প্যাক্ট করাতে হেল্প করেন এবং তাদের দুই উইঙ্গার, এই দুই উইঙ্গারই অ্যাকচুয়ালি ডিফেন্সে প্রচুর হেল্প করেন।
করে
তারা বেশ ট্র্যাক ব্যাক করেন এই সাইডটায় দুই উইঙ্গার, এবং যে কারণে তারা ডিফেন্সিভ সাইডটা বেশ কম্প্যাক্ট রাখতে পারে। আর পিএসজির সাথে ম্যাচে দেখেছি যে তারা উইং দিয়ে এমবাপে এবং ডেম্বেলে এই দুই উইংয়ে ব্যাপক থ্রেট ক্রিয়েট করেছে।
দুই
সো ওই থ্রেটটা নালিফাই করাতে বেশ হেল্প করেছে হচ্ছে এই দুই উইঙ্গার, তারা হচ্ছে ট্র্যাক ব্যাক করে প্লেয়ার মার্কিংয়ে হেল্প করেছেন।
অনেকটা নিচে নেমে হেল্প করেছে।
রিয়ালের ক্ষেত্রেও I guess এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ আমরা জানি রিয়ালেরও বেস্ট থ্রেটেনিং দুই উইঙ্গার রয়েছে।
দুই উইঙ্গার আছে,
অ্যান্ড আমরা জানি যে রিয়ালের আরেকটা টেন্ডেন্সি আছে, তারা হচ্ছে যে কোনো একটা জায়গা ওভারলোড করার চেষ্টা করে, লাইক ভিনিসিয়াস, রদ্রিগো দুজনই হয়তো লেফট সাইডে চলে আসে।
ওভারলোড করার চেষ্টা করবে, আইদার লেফট অথবা রাইট, এদিকে লেফট সাইডে চলে এসে রাইট একটা স্পেস ক্রিয়েট করার ট্রাই করবে,
হ্যাঁ, তখন যেটা করে এরকম ওভারলোডের ক্ষেত্রে মিডফিল্ড থেকে এমরে চান ওই সাইডে সরে এসে অ্যাকচুয়ালি ওই ওভারলোডটা নালিফাই করার ট্রাই করে। এই তো গেল ডর্টমুন্ডের ডিফেন্স। অ্যাটাকিং সাইডে অ্যাকচুয়ালি মানে তাদের স্পেশাল কোনো ট্রিক নেই যে এইভাবেই তারা অ্যাটাক করে থাকে, তারা যে কোনোভাবে একটি গোল বের করার ট্রাই করে, সেটা হয় কর্নারে হতে পারে বা আমরা জানি যে জ্যাডন সানচো অনেক ভালো খেলছে, এই দুই উইঙ্গারে সানচো অ্যান্ড আদিয়ানি দুজনেই বেশ ভালো খেলছে।
অথবা ভালো ভালো খেলছে,
তারা হয়তো কোনো একটা গোল, মানে তাদের টার্গেট থাকবে হয়তো আমরা কোনোভাবে একটা গোল করে ক্লিন শিট রাখার ট্রাই করবো, সেটা হয়তো তাদের এই ম্যাচের স্ট্র্যাটেজি হবে।
ট্রাই স্ট্র্যাটেজি হবে। এখন সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, প্রেডিকশন টাইম। কি হবে এই ম্যাচের প্রেডিকশন, কে জিতবে এবং কি স্কোর লাইন হতে পারে? আমি চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচে প্রেডিকশন করার আগে সবাইকে একটু মনে করিয়ে দিতে চাই, সর্বশেষ 4টি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালি 1-0-তে যেটা ফাইনালি নিষ্পত্তি হয়েছে, এবং এই চ্যাম্পিয়ন্স লিগও আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে সেরকম কিছু হতে পারে। একটা বড় কারণ, এরকম বিগ মোমেন্টগুলোতে, বিগ অকেশনগুলোতে সাধারণত কোনো একটা দল, সেটা আসলে যে কোনো দলই হোক, সেটা আসলে ডিপ ডিফেন্ড করে। গত সিজন আমরা দেখেছি ইন্টার মিলানকে সেই কাজটি করতে, লো ব্লকে খেলে এবং ডিপ ডিফেন্স করতে, এবং শেষ পর্যন্ত নার্ভের কারণে হোক, অনেকগুলো কারণে হোক, ফরওয়ার্ডরা যতগুলো চান্স পায় সেগুলো সবসময় কনভার্ট করতে পারে না। কোনো একটা গোলকিপারকে আমরা দেখি অনেক সময় যে দুর্দান্ত পারফর্ম করতে। লাস্ট চ্যাম্পিয়ন্স লিগ আমরা ওনানাকে দেখেছিলাম। এবারও আমার মনে হয় আমরা তেমন কাউকে এরকম কিছু একটা দেখতে পারি। আমার কাছে মনে হচ্ছে রিয়ালের জন্য একটি 1-0 স্কোর লাইন অপেক্ষা করছে, এবং সেই গোলটি হতে পারে খুব লাস্ট মোমেন্টের কিছু, যেটা আমরা দেখেছি রিয়াল ড্রামাটিক একটা জয় পায় সবসময় চ্যাম্পিয়ন্স লিগে। সো আমার কাছে মনে হচ্ছে খেলার স্টাইল সব কিছু মনে এখন পর্যন্ত ডর্টমুন্ড কিছুটা লো ব্লকে খেলা ট্রাই করবে এবং কাউন্টার অ্যাটাকে গোল দেওয়ার ট্রাই করবে। রিয়াল একটা যেটাকে বলি আমরা যে পজিশন ধরে রাখে রিয়াল অ্যাটাকের চান্স বেশি করবে, কিন্তু শেষ পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে আমরা একটি 1-0, 2-1 বা এরকম কোনো একটা স্কোর লাইন হয়তো আমরা দেখতে পাবো।
আমার প্রেডিকশনও অলমোস্ট সেমই। রিয়ালকে গত 40 বছরে কোনো টিম ফাইনালে হারাতে পারেনি।
হারাতে পারেনি।
অনেক বাঘা বাঘা টিমকে আমরা দেখেছি, জুভেন্টাস, লিভারপুল, অ্যাথলেটিকো মাদ্রিদ, মানে গত 10 বছরের মধ্যেই অনেক বাঘা বাঘা টিম রিয়ালকে ফাইনালে পেয়েছে, কিন্তু কেউই পারেনি। আমার মনে হয় ডর্টমুন্ডও পারবে এবং রিয়াল যদি শুরুতে গোল করে, তারা যদি ফার্স্ট হাফে গোল করে, আমার মনে হয় তারা কনভিন্সিংলি এই ম্যাচ জিতবে।
তো আপনাদের কি প্রেডিকশন এবং এই ম্যাচে কে গোল দিতে পারেন, কি হতে পারে ম্যাচের স্কোর লাইন, সব কিছু জানিয়ে দিন আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে। দেখা যাক কার উত্তরটি মেলে এবং সেই ম্যাচের আরও অনেক কিছু নিয়ে আমরা হাজির হয়ে যাবো ম্যাচের পর। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে এই ভিডিও মনোযোগ ধরে এতক্ষণ দেখার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।